সুধী দর্শক শ্রোতাবৃন্দ, আমার খাইদাই ঘুরি ফিরি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা আমতল মাধ্যমিক বিদ্যালয় শ্রীপুর মাগুরা থেকে আমরা শিক্ষক এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা মিলে আমাদের যে বাৎসরিক শিক্ষা সফর, সেই শিক্ষা সফরে যাব নাটোর গ্রীন ভ্যালী পার্ক। তো গ্রীন ভ্যালী পার্কের রওনা দেওয়ার আগ মুহূর্তে আমাদের শিক্ষক কর্মচারী শিক্ষার্থীরা আমরা যে বাসে ওঠার পূর্ব মুহূর্ত, সেই মুহূর্তটা এই মুহূর্তে আমরা অপেক্ষা করছি। আমাদের তাহমিনা ম্যাডাম এবং তার হাজব্যান্ড এইমাত্র এসে আমাদের মাঝে পৌঁছলেন। এখন আমরা সবাই বাসে অবস্থান করছি। কিছুক্ষণের মধ্যে বাস ছেড়ে দিবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার সহধর্মিণী, এ হচ্ছে গোলাম আজম স্যার, আমাদের শরীরচর্চা শিক্ষক বাবু অদ্বৈত জোয়ারদার আছেন পাশে, সঞ্জয় কুমার রায় আমাদের সায়েন্সের শিক্ষক, সঞ্জয় কুমার রায়ের সহধর্মিণী। এদিকে আমাদের দশম শ্রেণীর ছাত্রীরা সবাই দেখতে পাচ্ছেন, সবাই আছি। আমাদের তালাশ অর্থাৎ সোহেল রানা তালাশ আমাদের এমএলএসএস দেখতে পাচ্ছেন বসে আছে আলী মিয়া আমাদের নাইট গার্ড। তো আমরা আশা করছি সব মিলিয়ে একটা খুব সুন্দর সুখকর ভ্রমণ হবে। এই মুহূর্তে আমরা কুষ্টিয়া ঝিনাইদহ রোডে অবস্থান করছি। গাড়ি খুব দ্রুত গতিতে ছুটে চলছে আমাদের গন্তব্যের দিকে। যেতে যেতে আমরা দেখব রাস্তার চারিপাশের পরিবেশ, রাস্তার পরিবেশ এবং তৎসঙ্গে আমাদের ছেলে মেয়েদের মধ্যে একটা বেশ খোশ মেজাজ খোশ মেজাজ একটা ভাব। তারা নেচে গেয়ে মোটামুটি আনন্দের সঙ্গে সময়টা পার করার চেষ্টা করে যাচ্ছে। একই সঙ্গে আমরা আমি দুঃখিত, আমার এই সময় আমার মোবাইলটা একটু ঘুরে গেছিলো, আমার ক্যামেরাটা ঘুরে গেছিলো, এটা আমি খেয়াল করিনি। এডিট করার সময় এটাকে একটু কাট ছাট দিলে ভালো হতো। যাই হোক, এটি কিছু করার নেই, যেহেতু এডিট শেষ হয়েছে। ভিডিও এডিটটা আগে শেষ করেছি, অডিওটা এখন দিচ্ছি আর কি। হ্যাঁ, আমাদের সরজিৎ কুমার মণ্ডল আমাদের ল্যাব অপারেটর, সে সবসময় এরকমভাবে নিচে গিয়ে সবাইকে আনন্দ দেয়, আনন্দ দেওয়ার চেষ্টা করে।
তো দর্শক, আপনাদের মাঝে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার খাই দাই ঘুরি ফিরি চ্যানেলটা ঘুরে আসবেন এবং আর একটি ছোট্ট রিকোয়েস্ট, সেটি হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি আগামীতে আরও ভালো ভিডিও আপনাদের জন্য উপহার দেওয়ার চেষ্টা করব। এটি হচ্ছে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় চত্বর। বাম পাশের দিকে আমাদের যে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের গেট, দুইটা গেট এখানে আছে। গেট দিয়ে ভিতরে ঢুকে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, একটি মাত্র বিশ্ববিদ্যালয় ইসলামিক বিশ্ববিদ্যালয়, সেটি হচ্ছে কুষ্টিয়াতে অবস্থান অবস্থিত। তো সেটিকে আমরা ক্রস করে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আমাদের অদ্বৈত বাবু বেশ খোশ মেজাজেই আছেন তার সহধর্মিণীকে পাশে নিয়ে। তো যেতে যেতে আমরা কুষ্টিয়া বাইপাস রোডে একটি ফিলিং স্টেশনে আমাদের খানিকটা যাত্রা বিরতি করলাম। এখানে সবাই নেমে টয়লেট ফয়লেট সেরে এখানে আমরা কফি খেলাম। কফির ভিডিওটা আমি নিতে পারিনি, কেন ওই সময় আমি নিজে একটু ব্যস্ত ছিলাম। তো এখন আবার আমরা গাড়িতে ওঠার জন্য সবাই চলে আসছি, সবাই গাড়িতে উঠবো। কুষ্টিয়া স্টোর্স ফিলিং স্টেশন এটা।
হ্যাঁ, বলেন, ফুটে বলতে হবে।
সবাই একে একে ধীরে ধীরে গাড়িতে উঠছে।
বললাম আবার গাড়িতে উঠাটা ধরতে পারলাম না, কেমন।
আবার আমরা গন্তব্যের দিকে যাচ্ছি। এবারে আমাদের যে খুলনা অঞ্চলের যে জায়গাটা, খুলনা অঞ্চল এখানে যে ডিভাইডেড করা হয়েছে সেটিকে আমরা এইমাত্র অতিক্রম করলাম এবং এখন আমরা ঢাকা ডিভিশনের মধ্যে ঢুকে গেছি। এখান থেকে ঢাকা ডিভিশন, পরে যতদূর যাব সব পুরোটা ঢাকা ডিভিশন। এই মুহূর্তে আমরা একটি টোল প্লাজায় অবস্থান করছি। এটি হচ্ছে লালন সেতুর যে টোল প্লাজা, কুষ্টিয়া লালন সেতু, লালন সেতু টোল প্লাজা টোল দেওয়া হচ্ছে। টোল দিয়ে এবার আমরা সেতুতে উঠে যাচ্ছি আর কি। এই সেতুতে উঠতে উঠতে কিছু কথা, সেতুর বাম পাশে থাকবে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। যে ব্রিজটা ব্রিটিশদের শাসনামলে এটাকে তৈরি করা হয়েছিল। পরবর্তীতে এর একটি প্লাট ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো সেই প্লাটটি বাংলাদেশ সরকার প্লাটটিকে মেরামত করেছে। এক্সাক্ট আমি এই মুহূর্তে বলতে পারছি না যে ওই প্লাটটা মেরামত করতে ঠিক কত টাকা লেগেছিল, এটি আমি আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর পাশেই দেখছেন কুয়াশার ভিতর দিয়ে উঁকি মারছে ডান সাইডে, ব্রিজের সেতুর যে ডান সাইডে, ওখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে রূপপুর পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র, যেটা আহ, রাশিয়ার তত্ত্বাবধানে আহ, যেটা পরিচালিত হচ্ছে, আহ, সেটির যে টাওয়ারগুলো, টাওয়ারগুলো উঁকি দিচ্ছে কুয়াশা ভেদ করে। কিছুক্ষণের মধ্যে আমরা ওটির কাছাকাছি পৌঁছে যাব। আহ, বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। আমি আগে বলেছি যে এটা ব্রিটিশদের যে শাসনামল, আহ, সেই শাসন আমলে এই ব্রিজটা তৈরি হয়েছিল। এটি এখনো চালু আছে, চলমান এবং খুবই সুন্দর। এখনো ট্রেন চলাচল করে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এখন একেবারে আহ, মাঝামাঝিতে আছি, নদীর মাঝামাঝি। এবং ডান সাইডে দেখতে পাচ্ছি যে টাওয়ার, কয়েকটি টাওয়ার, মানে চুল্লি আর কি, পারমাণবিক চুল্লি যেটা, এটা হচ্ছে সে পারমাণবিক চুল্লি। আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। শুধু দর্শক একটু একটু বলে রাখা ভালো, আমরা এই সেতু থেকে নেমে আহ, আহ, বাম পাশের দিকে একটু আমরা ব্রেক নিব। আহ, এখানে মূলত উদ্দেশ্য একটাই, আমরা এই হার্ডিঞ্জ ব্রিজের নিচের অংশটা আমরা একটু দেখব এবং ওখানে আমরা কিছু ছবি টবি তুলবো, চা টা খাওয়া যাবে। ওইখানে আমরা একটু দশ মিনিটের যাত্রা বিরতি নিব। তো সেই এই কথা বলতে বলতে আমরা আহ, খুব সুন্দরভাবে আহ, দেখতে পাচ্ছি সেতুর ডান সাইডে যে পারমাণবিক চুল্লি, এবং এই বাম পাশে যেটা দেখতে পাচ্ছি এটি হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজের অংশ। তো আসলে এই পারমাণবিক চুল্লি যেখানে অবস্থিত, আহ, রূপপুর পারমাণবিক যে কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র যেটা যেখানে অবস্থিত, এখানে আসলে আহ, ওইভাবে বাস দাঁড় করানোর অনুমতি নেই, যে কারণে আমরা ভিতরটা আপনাদের দেখাতে পারছি না। কিন্তু পরবর্তীতে কখনো সুযোগ হয় আমি দেখিয়ে দিব। শুধু দর্শক, আহ, আমরা কিছুক্ষণের জন্য যাত্রা বিরতি দেব,
এই দেখো যে পাশ ভালো দেখা যাচ্ছে,
আহ, তারপরে আবার আমরা এই লালপুর যে গ্রীন ভ্যালি পার্ক, সেই পার্কের দিকে ধীরে ধীরে এগিয়ে যাব।
এই যে পারমাণবিক কেন্দ্র।
তো আহ, যারা এই গ্রীন ভ্যালি পার্কে আসবেন, আমরা এসেছি মাগুরা শ্রীপুর আমতল মাধ্যমিক বিদ্যালয় থেকে। আপনারা যে যেখান থেকে আসুন, আহ, সোজা চলে আসবেন হচ্ছে লালপুর। লালপুর হচ্ছে একটি উপজেলা সদর। এখানে এসে আমরা এই যে এখন হার্ডিঞ্জ ব্রিজের নিচে যেটা, উম, এখানে আমরা একে একে সব আমাদের শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থীরা সবাই নেমে যাব। আহ, দশ থেকে পনেরো মিনিটের এখানে যাত্রা বিরতি করলাম। তো যে কথা বলছিলাম যে আপনারা যারা আসবেন, আহ, লালপুর, লালপুর থেকে অল্প, একদমই অল্প পথ, দু- আহ, দেড় দুই কিলোমিটার হবে ভিতরের দিকে। আহ, যিনি নামছেন উনি হচ্ছে আমার সহধর্মিণী, আহ, পাশে হচ্ছে আমার, আহ, ছোট মেয়ে, আমাদের মলিনা বক্সি ম্যাডাম।
আমি তুলে নিয়ে আসবো, আমি তুলে নিয়ে আসবো না, দিয়ে দেবেন আপনার। আমার মোবাইল দিয়ে তুলে নিয়ে এসে আপনার দিয়ে দেবেন। <laughs>
এবার হচ্ছে আমাদের যে গোলাম আজম হুজুর স্যার, হুজুর স্যারের ছোট ছেলে এবং আমাদের শিক্ষার্থীরা, এই যে গোলাম আজম স্যার।
বাবা আচ্ছা দেখো তো
তো আবারও বলছি, আমার চ্যানেলটাকে আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আমার আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিতে আর একটু আগ্রহ হয়ে উঠি।
যাও তোমার মার সাথে যাও, যা যা চলে যাও, চলে যাও।
এবং আপনাদের একটি সাবস্ক্রাইবই আমাকে আরও উৎসাহ দিবে। দয়া করে আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, যেন আমি আরও নতুন ভিডিও দিতে পারি আপনাদের মাঝে। এটি হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজের নিচের অংশ, এটা হচ্ছে পিলার এবং সামনের দিকেই নদী, এটা পদ্মা নদী। এখানে আমরা কিছু ছবি টবি তুললাম। এই জায়গাটা চমৎকার, পিকনিক করার বা শিক্ষা সফরের এক এখানেও একটা ভালো জায়গা। এখানেও রান্না করা যাবে, খাওয়া দাওয়া, নিচের দিকে দোকান টোকান আছে সবই। তো বলতে বলতেই ট্রেন এসে গেল। আমরা যেহেতু বেশ খানিক নিচে আর কি, বেশ কয়েক ফুট নিচে, নিচে থেকেই ক্যামেরা দিয়ে ট্রেনের যে মুভ মুভমেন্টটা আমরা ধরার চেষ্টা করলাম এবং ধরেও নিলাম ভালোভাবেই। সবগুলো বগি, অনেকগুলো বগির ট্রেন ছিল ট্রেনটা, অনেক বড় ট্রেন ছিল, ষোলো সতেরোটা বগি হয়তো বা হবে, বেশ বড় ট্রেন। তো এখানকার যাত্রা বিরতি শেষে আমরা আবার ছুটে চলছি এবং পাশে দেখতে পাচ্ছি প্রচুর মোটর সাইকেল। এখানে যারা আসছেন সবাই এই রূপপুর পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র, সবাই এখানে কাজের উদ্দেশ্যে এসেছেন এবং এখানে সবাই হয়তো চাকরি করেন বা কাজ করেন, যাই বলি। তো রূপপুর পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র সেটির এরিয়াটাও অনেকটা বড়, পুরাটাই আমরা আপনাদের যেটা দেখাচ্ছি পুরাটা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে জায়গা সেখানে। এবার আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত, আমাদের যে কাঙ্ক্ষিত গন্তব্যস্থান green valley. ওটি ছিল green valley park gate. আমরা ভিতরে গেট পার হয়ে আমরা ভিতরের দিকে এখন যাচ্ছি। তো এখানে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে যে এত ফুলের সমারোহ, এত প্রকারের ফুল, এত মানে আহ রং বেরং নানা ধরনের চমৎকার। আসলে এটি না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না, স্বচোখে নিজের চোখে না দেখলে কোনোভাবে বিশ্বাস করতে পারবেন না যে জায়গাটা এত সুন্দর, এত সুন্দর। তো আমার চোখে ভালো লেগেছে, আপনাদের চোখেও হয়তো ভালো লাগবে। দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। প্রচুর ফুলের আহ সমারোহ এখানে, প্রচুর। আমরা সবাই, আমরা শিক্ষক, কর্মচারী, ছাত্রছাত্রী এবং শিক্ষকদের পরিবার পরিজন সহ আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছি।
কি করে? হুম হুম হুম
বলে রাখা ভালো, এখানে
হুম।
ফ্রেশ হওয়া এবং রান্না খাওয়ার জন্য শেড ভাড়া পাওয়া যায়।
ও তাহলে ওইটার একটা প্রিন্ট কপি নেন।
আহ, বিভিন্ন নামে শেড আছে। আমার কোথাও রুম এবং টয়লেট সহ এবং কোথাও রুম বাদে টয়লেট বাদেই শেড পাওয়া যায়, সেগুলো একটু খরচা কম। আমরা নিয়েছিলাম একটি রুম একটি টয়লেট এবং একশো জন বসা যাবে এরকম একটা শেড, সেটা নিয়েছিলাম।
একটু তাড়াতাড়ি হেঁটে যাবা।
ভাড়া নিয়েছিল দশ হাজার টাকা আমাদের কাছ থেকে। তো ওখানে রান্নার ব্যবস্থা, থালা, glass, jug, table, chair, table, পানি, সব কিছু সুন্দর ব্যবস্থা। এটাও দেখাবো। যাচ্ছি আমরা আমাদের শেডের দিকে। আমরা ওখানে গিয়ে আমাদের ব্যাগ ফ্যাগ সবকিছু রেখে আমরা একটু রেস্ট নিব এবং হালকা কিছু নাস্তা করবো। যে যার মতো নিয়ে আসছে সবাই নাস্তা, সবাই নাস্তা খেয়ে তারপরে আমরা ভিতরটা ঘুরে ঘুরে দেখবো। তার আগেই আমি আসলে ঘুরে দেখানোর মতো করেই দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর করে এরা সবকিছু যত্ন সযত্নে রেখেছে। কত রং বেরঙের ফুল। এখানে দুইটা টাইমেই ফুল পাওয়া যাবে। এখন যে শীতকাল, শীতের সময় এই এক ধরনের ফুল, আর আর একটা জায়গায় যেটা ফ্লাওয়ার ভ্যালি যেটা, ওখানে আপনার গ্রীষ্মকালে, গ্রীষ্মকালে ওখানে শুধুমাত্র গ্রীষ্মকালেই ফুলটা পাওয়া যাবে। এখন ওখানে পাওয়া যাবে না। এখন আমরা যেটা দেখাচ্ছি এটা সবই শীতকালের ফুল, শীতকালীন ফুল। শীতকালে আমার বড় মেয়ে এবং আমার ওয়াইফ ওরা আছে। আসলে এখানে না আসলে আসলে বলে বোঝানো যাবে না যে কতটা সুন্দর। সিমসাম, একদম একদম সিমসাম, কোথাও একটা ময়লা বা আপনার মানে সবকিছুই গোছানো, একদম গোছানো, পরিকল্পিত, সুপরিকল্পিত, মানে এক কথায় মানে অসাধারণ, অভাবনীয়। এখানে না আসলে আপনি বিশ্বাস করতে পারবেন যে কৃত্রিম যে ঝর্ণাগুলো এখানে তৈরি করে রাখা হয়েছে, দেখলে বোঝাই যায় না যে এটি কৃত্রিম। কোনোভাবেই দেখলে বোঝা যায় না যে এটি কৃত্রিম। এই যে এই যে শেডগুলো, প্রত্যেকটা শেডের একটি করে নাম দেওয়া আছে। আমাদের শেডের নামটা ছিল গার্ডেনিয়া। আমরা এখন গার্ডেনিয়াতে বসছি, বসে আমরা যার যার হালকা যেটা নাস্তা ছিল সেটা খেয়ে আমরা পার্কের ভিতরটা আমরা দেখবো আর কি। আমরা এই যে এক টেবিলে একই টেবিলে বসছি, আমাদের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষকের ওয়াইফ, আমার ওয়াইফ, আমার মেয়েরা, আমরা এখানে বসে নাস্তা করছি। পাশেই রান্নার আমাদের যারা বাবুর্চি ছিলেন তারা রান্নার জন্য ব্যস্ত হয়ে পড়ছেন, তারা রান্না করবে। আর এই ফাঁকে আমরা পার্কটা ঘুরে ঘুরে দেখবো আর কি, সমস্ত জায়গায় আপনাদেরও দেখানোর চেষ্টা করবো যতটা পারি।
আসলে প্রবলেম একটা এখানে, আহ, ভিড-, অন্ত-, ভিডিও করার জন্য আসলে একা আসতে হবে, একা বা দুইজন আসতে হবে। আহ, এভাবে গ্রুপের সঙ্গে এসে আসলে, উম, ভিডিও করা, ছবি তোলা আসলে বেশ একটু ঝামেলাই হয়ে যায়, যে ঝামেলাটা আমি একটু পড়ে গেছিলাম আর কি। আহ, দুজন আসাই ভালো, যদি, আহ, উদ্দেশ্য থাকে যে এটা ভিডিও প্রোগ্রাম করব তাহলে দুজন আসাই ভালো। দুজন আসলে, এবং আমি আপনাদেরকে সাজেস্ট করব একটু বিকালের দিকে আসার জন্য, কারণ, আহ, এখানে ঘুরে দেখলাম যে সারা দিনটাই রোদ্দুর থাকে, সব জায়গায় রোদ্দুর থাকে, যদিও গাছ আছে, প্রচুর গাছ, তারপরেও যেখানে যেখানে একটু মানে বসে দেখার মতো বা বসে দেখা যায়, আহ, সেখানে সেখানে বেশ রোদ্দুর আছে ভালো। এই জন্য একটু বিকেলের দিক পরে আর কি, তিনটার পরে হলে এই জায়গাটা খুব সুন্দর। যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই তো বিকালে আসবেন না, সকালে আসবেন, কোনো কষ্ট হবে না আর কি। এখানে আমরা সবাই আছি, আমাদের স্টুডেন্ট, হেড স্যার, আমি, যদিও আমি কোনো ভিডিওতে বা কোনো ছবিতেই এই মুহূর্তে নেই, যে কারণে আমি প্লেব্যাক করছি।
আমি তুলি ছবি আর মালিহা কি কাজ করে বুঝি না। হ্যাঁ
এটি হচ্ছে লেক, এটাও কৃত্রিম লেক। এখানে প্যাডেল চালিত সব যে নৌকা, বোট যেটা, সেটা পাওয়া যায়। এটি, এটিও কৃত্রিম ঝর্ণা। এটি হচ্ছে আহ গ্রিন ভ্যালির আর একটা পার্ক, এটি হচ্ছে ফরেস্ট পার্ক।
এদিক দে মনি, এদিক দে, এদিক দে। না চলো ওই পাশ দিয়ে।
এখানে অনেক ধরনের পশু পাখি, আহ কৃত্রিম যে পশু সেগুলো সবই আছে। আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যতটা পারা যায় আর কি।
বিদেশি পাখি তো, সাদা ছাগল, একটা ভেড়া আছে।
সব মিলিয়ে একটা অসাধারণ জায়গা। সাদা মহিষ, আমি, আমি প্রথমবারের মতো সাদা মহিষ দেখলাম এবং যেটা এখানে রাখা আছে। আহ, এই যে এখানে সব যেগুলো সবই কৃত্রিম ভাবে তৈরি করা, আহ, সুন্দর লতানো যে গাছগুলা, আহ, গাছগুলা দিয়ে বেশ সুন্দরভাবে একেবারে সুপরিকল্পিতভাবে করা, নিপুণ হাতের তৈরি, অসাধারণ, সত্যি অসাধারণ, মনোমুগ্ধকর একটা পরিবেশ।
এটা মনে হয় ছোট কেন জন্মাইছে।
আপনারা আসলে বুঝতে পারবেন যে কতটা মনোমুগ্ধকর। এটি উট পাখি।
এক কথায় সারাদিন তো থাকলাম, সাড়ে এগারোটা বারো পৌনে বারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
খাবার দেয় কি?
কোথাও কোনো মানে সব জায়গায় পরিকল্প পরিকল্পনার ছাপ, কোথাও অপরিকল্পিত কোনো কিচ্ছু নেই, সমস্ত জায়গায় পরিকল্পনার ছাপ একদম। এই যে একটি ডিম, উট পাখির ডিম, কিছুক্ষণ আগেই হয়তো ডিমটা
ওই যে দুটো উট পাখি রয়ে গেলে বানায় রাখছে।
পেরেছে। আর এগুলো যা দেখছি আমরা সবই হচ্ছে কৃত্রিমভাবে তৈরি করা, ঘাস দিয়ে, গাছ দিয়ে, লতানো যে গাছ আছে গাছ দিয়ে করে এটাকে কেটে কেটে সুন্দরভাবে ডিজাইন করা। এই গাছটির নাম আমি জানি না কি নাম, তেঁতুলের মতো দেখতে। এখানে বিভিন্ন কালারের মাছ, ছোট্ট একটা আহ জলাশয় এবং প্রচুর মাছ বিভিন্ন কালারের, বিদেশি যে বিভিন্ন কালারের যে মাছগুলো হয়ে থাকে সেই মাছগুলো, এবং সাইজও বেশ ভালো, বেশ বড় সাইজ।
এমনি খাবার দেয়।
বাচ্চারা বড়রা সবাই এই নাগরদোলা যেটা, অর্থাৎ রিং নাগরদোলা, এটা সবাই উঠতে পারে। এখানে পার হেড চল্লিশ টাকা করে টিকিট, চল্লিশ টাকা ছোট বড় সবারই চল্লিশ টাকা। আমি একটু দর কষাকষি করেছিলাম, বাট কোনো লাভ হয় নাই, একদম ফিক্সড চল্লিশ টাকা তো চল্লিশ টাকায়। আর পাশেই ট্রেন আছে, ট্রেনের জন্য ফিক্সড, ওখানে ট্রেনের যে ভাড়া পঞ্চাশ টাকা পার হেড, ছোট বড় সবার জন্য পঞ্চাশ টাকা। ওখানেও দর কষাকষি করেছিলাম, ওখানেও কোনো লাভ হয়নি, পঞ্চাশ টাকা পার হেড। এই যে ট্রেনের যে স্টেশন, ট্রেন স্টেশন, এটা হচ্ছে ট্রেন স্টেশন। তো অসাধারণ, সব মিলে আমার কাছে খুবই অসাধারণ লেগেছে আর কি। এই যে আমার মেয়ে আর ওয়াইফ, ওরা ট্রেনে উঠেছে, বাট এখানে একটা ভুল হয়েছে, ওদেরকে পিছনের সিটে যেতে হবে।
ও এই পাশে বসবো, ওই পাশে বসবো, এই পাশে বসবো, তাহলে ওই পাশে যাও, তাহলে ওই পাশে যাও।
পিছনের সিটে গেলে ওরা একটু ট্রেনটা চালানোর জন্য ভালো হবে এবং ওদের জন্য ভালো হবে, সিকিউরিটির ব্যাপার আছে, সেটা ওরা ভালো জানে আর কি, কে কোন দিকে বসলে কার সেফটি কতটা বেশি হয়।
হ্যাঁ এই পাশ তো ঘুরে তুমি যাও, ওদিকে চলো, ওদিকে চলে যাও।
এবং তবে ট্রেনের যে স্পিড দেখে আমাকে মনে হয়েছে বেশ বেশ ভালো
না না ধরে রাখো।
রিস্কি, কারণ ওদের সামনের দিকে একটা বগিতে একজন ভদ্রমহিলা বসছিলেন।
ও ধরে রাখো, হ্যাঁ, ওই
আমার মনে হয়েছিল যে উনি কি ছুটে চলে আসেন কিনা। উনি খুব ভয়ঙ্করভাবে বসেছিলেন, খুব ভীত সন্ত্রস্ত হয়ে। দেখবেন আপনারা ভিডিওতে দেখা যাবে,
ধরে রাখো টাইট করে।
খুবই তিনি ভয় পাচ্ছিলেন। দেখেছি যে তিনি একটা পর্যায়ে তার সিট থেকে উঠে ঘুরে বসে আছেন, এত ভীত এই যে সামনের ভদ্রমহিলা। তো আর একটু বলে রাখি যে এই সব দেখানোর আগে আমি একটু অসুস্থ হয়ে পড়লাম। আমার পানি খাওয়াটা সারাদিনেই কম, মানে আহ ভোরে উঠেছি তিনটার দিকে, ওঠার পরে তেমন একটা পানি খাওয়া হয়নি, যে কারণে এখানে তো প্রায় সাত আট কিলোমিটার হাঁটতে হয়। তো হঠাৎ করে আমার পায়ে, ডান পায়ের মাসেলটা ভীষণ ব্যথা করছিল। পরে গিয়ে আমি আর মানে ওইভাবে পারিনি আর কি, আমি খুব ব্যথায় কাতর হচ্ছিলাম, মাঝে মাঝে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম, আবার একটু রেস্ট নিচ্ছিলাম, আবার একটু হাঁটছিলাম। অনেক কিছুই আমি ইচ্ছা থাকলেও ভিডিও ধারণ করতে পারিনি। লটারির ব্যবস্থা ছিল, আমি পাইনি লটারি, চারটি টিকিট নিয়েছিলাম, একটিতেও পাইনি। পাইনি বললে ভুল হবে না, পেয়েছি, যেটা সর্বসাধারণের জন্য একটা সান্ত্বনা প্রাইজ ছিল, একটা করে কলম। আমি চারটে টিকিটে চারটি কলম পেয়েছিলাম এবং আমার ছোট মেয়েটাই লটারি টেনেছিল, ওকে দিয়েই লটারির যে টিকিটগুলা, মুড়ি, যেটা মুড়ি মুড়িগুলো টানানো হয়েছিল, সেখানে আমার ভাগ্যের চারটি কলম জুটেছিল, আর কিছু না।
যাও। নবমতম পুরস্কার আমাদের আজকে লটারির নবমতম প্রাইজ দিচ্ছেন আমাদের প্রধান শিক্ষক, পেয়েছে হচ্ছে রুবাইয়া, দশম শ্রেণী। আচ্ছা যাও। এবার আট নম্বর বিজয়ী কে হয় দেখা যাক। আট নম্বর বিজয়ী আবু দারদা। আবু দারদা, আবু দারদা, আবু দারদারাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ধন্যবাদ প্রধান শিক্ষককে, ধন্যবাদ দারদাকে।
দেখা যাবে সপ্তম বিজয়ী কে হয়।
তা এবার হচ্ছে সপ্তম বিজয়ী
সপ্তম বিজয়ী খোঁজে আমরা আছি এখন। সামন্তা, সপ্তম বিজয়ী সামন্তা।
সামান্তা। সামান্তা সপ্তম বিজয়ী সামান্তা। সামান্তা সামান্তা অসুস্থ থাকায় পুরস্কার পৌঁছে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের হুজুর স্যার গোলাম আজম স্যার।
আমাদের হুজুর স্যার তাকে পুরস্কার তুলে দিচ্ছে। ষষ্ঠ বিজয়ী খোঁজে আমরা, দেখা যাক কে সেই ভাগ্যবান।
এবারে ষষ্ঠ বিজয়ী, ষষ্ঠ বিজয়ী কে হয় দেখা যাক। ষষ্ঠ বিজয়ী আমরা অপেক্ষায় আছি, দেখি ষষ্ঠ বিজয়ী কে।
ষষ্ঠ বিজয়ী নাম ঘোষণা হবে। সবাই অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছে। শরীফা,
শরীফা, শরীফা ষষ্ঠ বিজয়ী শরীফা, ষষ্ঠ বিজয়ী শরীফা।
আমাদের ষষ্ঠ
হ্যাঁ, ষষ্ঠ বিজয়ী শরীফা, তার হাতে প্রাইজ, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের senior teacher Samia madam. Samia madam হচ্ছে শরীফা। আচ্ছা, সামিয়া ম্যাডাম পুরস্কার তুলে দিচ্ছেন, ধন্যবাদ। এবারে পঞ্চম বিজয়ী দেখা যাক, পঞ্চম বিজয়ীকে ওমর ফারুক।
আমাদের পঞ্চম বিজয়ী খোঁজ এখন উমর ফারুক,
ওমর, ওমর ফারুক।
ফারুক পঞ্চম বিজয়ী।
হ্যাঁ, ওমর, হ্যাঁ, না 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 না, ওমর ফারুক, ওমর ফারুককে
সঞ্জয় স্যার তাকে পুরস্কার তুলে দিচ্ছে।
সঞ্জয় স্যারের হাতে থেকে পুরস্কার তুলে দিচ্ছে ওমর ফারুক। ধন্যবাদ সঞ্জয় স্যারকে, ধন্যবাদ ওমর ফারুককে।
চতুর্থ ভাগ্য বিজয়ী খোঁজে আমরা এবার, দেখা যাচ্ছে চতুর্থ ভাগ্যবানকে।
এবার দেখা যাক চতুর্থ, চতুর্থ ভাগ্যবান দেখা যাক কার নাম আসে। সরজিৎ, সরজিৎ চতুর্থ,
আমাদের চতুর্থ ভাগ্যবান বিজয়ী সরজিৎ মন্ডল।
সরজিৎ। হ্যাঁ
সরজিৎ আগে একটা
হ্যাঁ, সরজিৎ, সরজিৎকে প্রাইজ পুরস্কার তুলে দিচ্ছেন প্রধান শিক্ষক।
হ্যাঁ, ভাগ্য থাকার দরকার। দুলাভাই দাঁড়া, আমি দুজন দে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ প্রধান শিক্ষককে। আরো তিনটা আছে।
আর নাই, আর নাই, আর নাই, ছুটে শেষ, ছুটে শেষ। আমাদের দ্বিতীয় ভাগ্যবান বিজয়ী কে হয় দেখি।
এখন দেখা যাবে তৃতীয় ভাগ্যবান, আমাদের তৃতীয় তিন নাম্বার ভাগ্যবান কে হয় দেখা যাবে।
উজ্জ্বল স্যার,
উজ্জ্বল স্যার তিন নাম্বার ভাগ্যবান। ঘাপটি মেরে থেকে আমাদের উজ্জ্বল স্যার এতক্ষণ ঘাপটি মেরেছিল, উনি ঘাপটি মেরে থেকে থেকে শেষ পর্যন্ত তৃতীয় নাম্বার প্রাইজ লুফে নিচ্ছেন।
একটা থেকে একটাই পেয়েছে আমাদের উজ্জ্বল স্যার।
উজ্জ্বল স্যার ঘাপটি মেরেছিলেন এতক্ষণ, এতক্ষণ ঘাপটি মেরেছিলেন তিনি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
কখন আসে কখন আসে। এবার দ্বিতীয় ভাগ্য বিজয়ী আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, দেখা যাক সেই ভাগ্যবানকে ঘাপটি মেরে বসে আছে।
এবার দেখা যাক দ্বিতীয় ভাগ্য বিজয়ী কে হয়। দ্বিতীয় ভাগ্য বিজয়ী কে? ইমন, ইমন দ্বিতীয় ভাগ্য বিজয়ী ইমন, আমাদের ছাত্র, দশম শ্রেণীর ছাত্র ইমন, সে হচ্ছে দ্বিতীয় ভাগ্যবান ব্যক্তি।
ইমন মন্ডল, ইমন মন্ডল আমাদের দ্বিতীয় ভাগ্যবান বিজয়ী।
এবং সর্বশেষ যিনি, তিনি হবেন প্রথম, আমাদের আজকে লটারির প্রথম বিজয়ী, লটারির প্রথম বিজয়ী আজকে যিনি হবেন সর্বশেষ, সর্ব
এভাবেই আমাদের সবার হাতে পুরস্কার পৌঁছে গেছে আশা করি। যারা এখন
প্রথম।
মালিয়া।
সর্ব তাহলে কি আমাদের প্রথম আমাদের প্রথম বিজয়ী মালিহা নাকি? প্রথম বিজয়ী
মালিহা আমাদের এক নম্বর বিজয়ী, আমাদের স্কুলের জিএস মালিহা।
প্রথম বিজয়ী মালিহা,
মালিহা প্রথম পুরস্কার নেওয়ার
আমাদের বিদ্যালয়ের জিএস, আমাদের বিদ্যালয়ের সাধারণ সম্পাদক মালিহা।
আমাদের স্কুলের জিএস।
হ্যাঁ, মালিহা আজকের সে জিএস হিসাবে নাই, সে লটারিতে প্রতিযোগী হিসাবে প্রথম পুরস্কার পেয়েছে। হ্যাঁ, প্রতিযোগী হিসেবে সে প্রথম প্রাইজটা পেয়েছে। ধন্যবাদ মালিহাকে। এবং মালিহার হাতে পুরস্কার তুলে দেবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোল্লা ফয়জুর রহমান লাবু স্যার। এই যে মালিহা, মালিহা চলে আসছে, এদিকে তাকাও দুইজনই। হ্যাঁ আচ্ছা, গুড। হ্যাঁ, সৌভাগ্যবান মালিহা। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। আজকে এই এই জায়গায় আমাদের লটারির যে শেষ পর্ব শেষ হলো মালিহার মধ্যে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে। এবং এই মুহূর্তে আমাদের সঞ্জয় স্যার আমাদের আজকে আজকের লটারির সমাপ্তি ঘোষণা করবেন। আজকের লটারির সমাপ্তি ঘোষণা করলেন এইমাত্র আমাদের সঞ্জয় স্যার। ধন্যবাদ সকলকে।
এই দিলু স্যার, সেই ব্যাগটা নিচে।